দিনাজপুরে সাবেক এমপির বাড়ি থেকে ইয়াবাসহ ১০ জন আটক। অসামাজিক কার্যকলাপ ও মাদক সেবনের অভিযোগ, উদ্ধার ২,০০০ ইয়াবা। দিনাজপুর থেকে রঞ্জিত সরকার রাজের পাঠানো তথ্যে বিস্তারিত। দিনাজপুর শহরের পাহাড়পুর এলাকার লিল্লির মোড়ে সাবেক সংসদ সদস্য মোখলেছুর রহমানের বাড়ি থেকে অসামাজিক কার্যকলাপ ও মাদক সেবনের অভিযোগে ১০ জনকে আটক করেছে পুলিশ। বৃহস্পতিবার ২৫ এপ্রিল দিবাগত রাতে গোপন সংবাদের ভিত্তিতে দিনাজপুর কোতোয়ালি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ মতিউর রহমান এর নেতৃত্বে একটি চৌকস পুলিশ দল এই অভিযান পরিচালনা করে। আটককৃতদের মধ্যে ছয়জন পুরুষ ও চারজন নারী রয়েছেন। এদের মধ্যে অন্যতম হল শহরের পরিচিত ওষুধ ব্যবসায়ী এবং মেডিসিন মার্ট এর স্বত্বাধিকারী সুষম। দীর্ঘদিন ধরে তিনি শহরে একজন ব্যবসায়ী হিসেবে পরিচিত হলেও গোপন তৎপরতায় তিনি অবৈধ কর্মকাণ্ডে জড়িয়ে পড়ছেন বলে প্রাথমিকভাবে জানা গেছে। অভিযান চালিয়ে পুলিশ ঘটনাস্থল থেকে প্রায় ২,০০০ ইয়াবা ট্যাবলেট উদ্ধার করে। এছাড়া সেখানে মাদক সেবনের সরঞ্জামাদি, নগদ টাকা ও মোবাইল ফোন জব্দ করা হয়েছে। দিনাজপুর কোতোয়ালি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ মতিউর রহমান বলেন, আমরা গোপন সংবাদের ভিত্তিতে অভিযান পরিচালনা করছি। আটককৃতদের প্রাথমিক জিজ্ঞাসাবাদে অনেক গুরুত্বপূর্ণ তথ্য পাওয়া গেছে। এই চক্রের সাথে আরও কেউ জড়িত আছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। আটক ব্যক্তিদের বিরুদ্ধে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইন এবং অসামাজিক কার্যকলাপ সংক্রান্ত ধারায় মামলা প্রক্রিয়াধীন। এদিকে এমন ঘটনায় পুরো এলাকা জুড়ে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। স্থানীয় বাসিন্দারা জানান, সাবেক সংসদ সদস্যের বাড়িতে এ ধরনের কার্যকলাপ চলত, তা তারা কখনো কল্পনাও করেননি। তারা এই ঘটনার সুষ্ঠু তদন্ত ও জড়িতদের কঠোর শাস্তির দাবি জানান। দিনাজপুর জেলা পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, শহর ও আশেপাশের এলাকায় মাদক ও অসামাজিক কার্যকলাপের বিরুদ্ধে নিয়মিত অভিযান অব্যাহত থাকবে। এজ নিজামুদ্দিন, ডেস্ক রিপোর্ট।